ঘুরাবো আমি, ডানে নিব।
এবারে প্লিজ আমরা সবাই একটু চুপ হয়ে যাই, প্লিজ সবাই একটু চুপ হয়ে যাই।
আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মুবারকের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি রমজানের এই খোশ আমেজে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিকভাবেই আছেন।
ভাই চাপান বডিটা আপনি কোথায় না পিছে
রিমার্ক হারলান, আসলে রিমার্ক হারলান নিয়ে যদি বলি যে প্রতিষ্ঠানটি শুরু থেকে এখন পর্যন্ত ভোক্তাদের মান উন্নয়নের জন্য প্রতিনিয়ত কিন্তু রিমার্ক হারলান কাজ করে যাচ্ছে।
চিল্লাবেন না, চিল্লা চিল্লা নেন।
রিমার্ক হারলান এমন একটি প্রতিষ্ঠান যারা সত্য বলতে নির্ভীক, যারা সত্যের সাথে কোনো আপোষ করে না। রিমার্ক হারলান এমন একটি প্রতিষ্ঠান যারা শুদ্ধতার প্রতীক। প্রতিনিয়ত বিভিন্ন ভেজালের বিরুদ্ধে আমরা রিমার্ক হারলান কিন্তু কাজ করে যাচ্ছি। রিমার্ক হারলান ভোক্তাদের গুণগত মান সম্পন্ন পণ্য শুধু পৌঁছে দেওয়ার কাজই করছে না, বিদেশি আমদানি নির্ভর যে পণ্যগুলো আছে সেগুলোর বাজার বদলে দেওয়ার কাজও রিমার্ক হারলান কিন্তু আমরা করে যাচ্ছে। সো রিমার্ক হারলান ক্ষতিকর যে পণ্যগুলো আছে, যেগুলো দিয়ে বছরের পর বছর মানুষ পণ্য উৎপাদন করে মানুষকে মিথ্যা প্রলোভন দেখিয়ে যারা মানুষের কাছে এতদিন পরিচিত হয়ে আসছে, সেই ধারাও কিন্তু রিমার্ক হারলান বদলে দিচ্ছে। আপনারা বলতে পারেন যে দেশে কিন্তু অনেক কোম্পানি আছে যারা এর আগেও কিন্তু অনেক বিভিন্ন জিনিসের নাম দিয়ে সেটা প্রচার করে আবার হারিয়েও গেছে, কিন্তু রিমার্ক হারলান কিন্তু সেটি নয়। তারা বছরের পর বছর মানুষের সাথে সুসম্পর্ক স্থাপন করার জন্য এখানে এসেছে। আমরা সবাই জানি যে প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা মানদণ্ড থাকে। আমি অ্যাজ এ অভিনেতা, অ্যাজ এ প্লেয়ার, সবকিছু একটা মানদণ্ড থাকে। আমরা দূর থেকে বুঝতে পারি যে হ্যাঁ, উনি এত জোরে এত স্পিডে বল করতে পারে, ওনার ছবি এই লেভেলের হিট হয়। সো প্রত্যেকটা জিনিসের মানদণ্ড আছে। ঠিক সেরকমই পণ্যর ক্ষেত্রেও, ফুডের ক্ষেত্রেও, সবকিছু ক্ষেত্রেও কিন্তু একটা মানদণ্ড থাকে যে সেটা কতটা শুদ্ধ, কতটা পরিশুদ্ধ। এবং সেই পরিশুদ্ধতা যাচাই করতে কিন্তু রিমার্ক হারলান অনেক বছর ধরে কাজ করে যাচ্ছে। আর এবং আপনারা খুব ভালো করে জানেন যে এই মানদণ্ডটা কিন্তু বাংলাদেশে সার্টিফাইড করেন বিএসটিআই। বিএসটিআই এই সার্টিফিকেটটা দেন এবং তাদের কাছে এই পরীক্ষাটা কিন্তু খুব সহজ নয় আসলে। তাদের কাছে অনেক পরীক্ষা এবং তারা কিন্তু অনেক বড় টিম নিয়ে বিভিন্ন ফ্যাক্টরি তারা ভিজিট করেন। এবং আপনারা দেখেন যে রমজান মাস থেকে এর আগে থেকে অনেক ভেজাল পণ্য তারা ধরছেন। তো আমরা রিমার্ক হারলান এরকম বিএসটিআই এর কাছে আমাদের ফ্যাক্টরি তারা ভিজিট করেছেন, আমরা পরীক্ষা দিয়েছি এবং তারপরে কিন্তু আমরা একটা সার্টিফিকেট পেয়েছি।
যেই সার্টিফিকেটটা প্রত্যেকটা কোম্পানির জন্য একটা স্বপ্ন যে আমাদের কবে এরকম একটা সার্টিফিকেট আসবে, আর সেটাই হচ্ছে হালাল সার্টিফিকেট।
পুরান পুরান লাগে।
এবং হালাল সার্টিফিকেট পাওয়া কিন্তু এত ইজি না আসলে।
এইটা কার? এটা আপনার শিওর?
এবং বিএসটিআই আমাদেরকে সেই সার্টিফিকেটটা দিয়েছেন, এই
এটা আমার, এটা আমার।
শিওর?
জন্য ওনাদের কাছে আন্তরিকভাবে অনেক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমারটা নতুন ভাই, আপনি চেক করে দেখেন।
আমারটা তো সামনে ছিল।
এই হালাল সার্টিফিকেট পেতে কিন্তু আমরা নর্মাল যে ধরনের প্রোডাক্ট তৈরি করি ফ্যাক্টরিতে, মেশিনারিজ,
আমারটা আপনার এই পাশে ছিল, আপনারটা ওই পাশে ছিল, আপনারটা ওই পাশ থেকে নিয়েছিল, আমারটা এই পাশে ছিল।
এটা কার? এটা
এগুলো কিন্তু সেরকম না।
ধরে দেখতে পারেন, সন্দেহ হইল।
এই ফ্যাক্টরিতে কিন্তু আলাদা করে সবকিছু তৈরি করা
আমারটা নতুন,
আমারটা মনে হয় সামনে রাখছিলাম।
হয়। হালাল প্রোডাক্ট তৈরি করতে হলে আলাদা সবকিছু তৈরি করতে হয় এবং সেটার মাধ্যমেই কিন্তু
আপনারটা সামনে ছিল, আমারটা পিছনে ছিল। এই যে এই স্ট্যান্ডটার সাথে ছিল আমারটা।
আমার মনে হয় এটাই ওনার।
তাদের বিশেষজ্ঞ
এটা আমার মনে হয়,
এটা আমার,
টিম যে তারপর তারা সার্টিফিকেট করে।
মনে হচ্ছে
এটা আমার ভাই।
এবং বাংলাদেশে
আমার কাছে মনে হচ্ছে এটা পুরান পুরান লাগে,
আমরাই প্রথম বাংলাদেশে যেরকম সার্টিফাইড। এখন অনেকে কোশ্চেন করেছে যে বাংলাদেশে আপনারা কেন প্রথম, আরো তো কেউ ছিল।
চেঞ্জ হয়েছে হয়তো। হ্যাঁ,
আমি কোনো কোম্পানির নাম বলবো না, আরো কেউ ছিল, কিন্তু আমি যদি নিজে নিজে বলি যে আমি বাংলাদেশের এক নাম্বার, সেটা কি সত্যি বলা হবে?
চেঞ্জ হলো অন্য কারোর সাথে দেখেন। আমারটা একদম নতুন,
বাংলাদেশের এক নাম্বার কে সেটা দর্শক বলে দিবে, সেটা সবাই বলে দিবে।
এটা একেবারে নতুন।
সেরকম
আমারটা নতুন,
আমারটা মনে হচ্ছে।
আগে আমরা যেগুলো শুনেছি যে এটা হালাল, এটা তাদের মন গড়া কথা আসলে, যে হ্যাঁ আমরা হালাল, আমরা 20 বছর আগে মানুষকে ধোকা দিয়েছি, কিন্তু
আমারটা নতুন। আমি তো আপনারটা ধরি না, আপনারটা কম খোলা ছিল, আমারটা পুরো খোলা ছিল।
আমারটা খোলা ছিল, পরে খুলছে একদম,
বিএসটিআই কিন্তু কখনোই সার্টিফিকেট দেয় নাই।
আপনারটা কম খোলা ছিল, কিন্তু আমারটা পুরো খোলা
বিএসটিআই প্রথমবারের মতো
পরে একদম খুলে দিছে
ছিল।
রিমার্ক হালালকে
পুরোটা।
এটা তার আমি বলতে পারবো
যদি কম খোলা খোলা বলেন
সার্টিফিকেট দিয়েছে যে হ্যাঁ আপনারা হালাল, এবং সেই হালাল সনদ পাওয়ার জন্যই আজকে আমাদের মূল অনুষ্ঠান।
ভাই, এটা আমার ভাই, বুঝছেন, আপনার না।
এবং আপনারা সবাই জানেন যে এনিম্যাল ফ্যাট, বিভিন্ন হার্মফুল ধাতু, মরণঘাতী যে রোগ সৃষ্টিকারী প্যারাবেনের মতো ক্ষতিকর রাসায়নিক যুক্ত যে এগুলো থাকে, এগুলো থেকে সম্পূর্ণ ফ্রি হচ্ছে আমরা রিমার্ক হালাল। এবং রিমার্ক হালালের বেশ কিছু প্রোডাক্ট কিন্তু আমরা আজকে হালাল সার্টিফিকেট অর্জন করেছি। সো আজকের দিনটা আমরা আমাদের হৃদয়ের ক্যালেন্ডারে অলরেডি দাগ দিয়ে রেখেছি। সো এগুলো নিয়ে আসলে আমি আর বিশদ বলতে চাই না। আমি এই পর্যায়ে আমাদের আজকের আয়োজনের যে মূল ইভেন্ট, রিমার্ক হালাল আয়োজিত বিএসটিআই হালাল যে সার্টিফিকেট যে হস্তান্তর, এবং এই হস্তান্তরে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি বিএসটিআই এর পক্ষে বিএসটিআই সম্মানিত মহাপরিচালক SM Ferdous Alam. উনি আসেননি?
আমি একটু অ্যাড করি ইমন ভাইয়ের সাথে। Thank you ইমন ভাইয়ের জন্য একটা করতালি হয়ে যাক। সরি, মাঝখানে আমি ইন্টারাপ্ট করলাম। আমাদের স্যার একটু জরুরি কাজে ব্যস্ত হয়ে পড়েছেন, তো স্যারের পরিবর্তে অন বিহাফ অফ আমাদের সম্মানিত মহাপরিচালক যিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, সহকারী পরিচালক CM Mosammat Rebecca Sultana ম্যামের জন্য একটা করতালি হয়ে যাক। অ্যান্ড আম সরি যে ইমন ভাইকে আমি আগে ইনফর্ম করতে পারিনি।
No, it's all right, no problem. স্যারের জন্য অনেক ধন্যবাদ। আপু, আপনি স্টেজে আসলে আমরা ভীষণ খুশি হব। আমরা একটা হাততালি তো দিতেই পারি না, মানে আজকে কিন্তু আসলে আমাদের একটা অনন্য অর্জন রিমার্ক হালালের জন্য। এবং একই সাথে আমি রেবেকা সুলতানা আপুর সাথে এই যে সনদ যে এক্সচেঞ্জিং যে আজকে যে সার্টিফিকেটটা তুলে দিবেন, আমরা আপু, আমরা সব স্পিচই দিব, কিন্তু আগে আমরা হালাল সার্টিফিকেট যে স্থানান্তর করবেন, আমি এই মুহূর্তে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বাংলাদেশের গর্ব এবং আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় মেগাস্টার এবং যিনি বরবাদ করতে আসছেন খুব শীঘ্রই সবকিছুকে, এবং আমাদের ইমরান খানের ডিরেক্টর, যদি আমি পার্সোনালি আমার খুবই প্রিয় একজন পছন্দের বড় ভাই shakib khan, আমি প্লিজ ওনাকে আমন্ত্রণ জানাচ্ছি স্টেজে আজকের এই সনদটি ইয়ে করার জন্য।
So thank you ইমন ভাই, বরাবরের মতো চমৎকারভাবে বলেছি। এবারে তো আমি আরেকটু যুক্ত করতেই চাই, যিনি হচ্ছেন তুফানের বেগে এসে সব বরবাদ করে দিতে এবারও রাজি আছেন, তার জন্য একটা করতালি হয়ে যাক। ইমরান খানের সম্মানিত director and the mega star Shakib Khan. আর চমৎকার একটা ইভেন্ট এখন কিন্তু হয়ে যাচ্ছে। আমাদের বিএসটিআই সম্মানিত সহকারী পরিচালক সিএম মোসাম্মদ রেবেকা সুলতানা, সে বিএসটিআই এর সনদ এবার হ্যান্ড ওভার করছেন। অ্যাকচুয়ালি আমি এটাকে বলবো মাহেন্দ্র খন একটি কোম্পানির জন্য, কসমেটিক্স প্রোডাক্টের জন্য এটা যে কত বড় একটা প্রাপ্তি, যে প্রাপ্তি।